হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্ট করে, তো আমরা যেহেতু বাঙালি, আমাদের কিন্তু 10টা 11টাতে ভাত লাগে। তো তার জন্যই দেখো কী কী রান্না করব আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটা ডেইলি ব্লগ শেয়ার করবো যে আজকে আমি সারাদিনে কী কী করলাম বাড়িতে। আর এখন মানে এত রোদ ওঠে, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়, এতটা গরম, এতটা রোদের তাপ। যেহেতু এখন চৈত্র মাস চলছে। আর আমাদের কিন্তু বাড়িতে সকালেই রান্না হয় উনানে, আর দুপুরে কিন্তু কোনো রান্না বান্না হয় না, আর রান্না হয় রাতে। তো সকালে যেহেতু উনুনে রান্না হয়, তো উনানে ভাতটা বসিয়ে দিয়ে দেখো আমি কত সবজি কেটে নিয়েছি। আজকে কিন্তু অনেক কিছু রান্না হবে। আজকে কী কী রান্না হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। চাটনি, ঢেঁকি শাক আলু ভাজি, মাছের ঝোল, ডাল, করলা দিয়ে ডাল। আমি করলা দিয়ে ডাল খেতে না খুব ভালোবাসি। তারপরে বসে পড়েছি দেখো সেই বাজে জিনিসটা খেতে। বাজে জিনিসটা হচ্ছে ওষুধ। এই ওষুধটা এতটাই বাজে খেতে, মানে এতে আমি মানে কি বলবো, বমি বমি চলে আসে। আমার মুখের রিয়াকশান দেখে তো তোমরা বুঝতেই পারছো যে এটাকে আমি খেতে পারবো কি না আদৌ জানি না। তারপরে রেখে দিয়েছিলাম। তারপরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে চলে এসেছি জামা কাপড় ধুতে। অনেক গরম পড়ে গেছে এখন, প্রতিদিন জামা কাপড় যেসব আমরা জামা কাপড়গুলো পরি বা কোথাও যাই, এখন কিন্তু একদম একবার পরলেই গন্ধ হয়ে যায়, ঘামের গন্ধ। তো আগের দিন যেহেতু ডক্টর দেখাতে গিয়েছিলাম, তো তার জন্য কিন্তু যে জামা কাপড়গুলো পরে গেছিলাম সেগুলোই একটু ধুয়ে দিব, কারণ প্রচুর প্রচুর মানে ঘামের গন্ধ করছিল। তার জন্য চলে এসেছি জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুয়ে কিন্তু স্নান করে নিব। আর সকালে উঠে যেসব আমার বাসি কাজ থাকে সেগুলো আর তোমাদের ভিডিওতে দেখালাম না, কারণ সকালে এতটাই চাপ থাকে যে আমার না ভিডিও করার সময় হয় না। আর যেহেতু মানে শাশুড়ি মা স্কুলে চলে যায়, তো একটু চাপ হয়ে যায়, তাই তাড়াহুড়া করে সব কিছু রান্নাবান্না করতে হয়। সারাদিনে একদম ফাঁকা, কিন্তু ওই সকালের দিকে একটু চাপ হয়ে যায়। সকালে যদি আমি রান্না করি তো মা যতটা পারে ওই বাইরের দিকের কাজগুলো করা, যেমন দেখো ঘর পরিষ্কার করা বা পুজো দেওয়া। আর আমি যদি রান্না করি তাহলে আমি হয়তো পুজো দিতে পারি না, তখন মা দিয়ে দেয়। মানে দুজন মিলেমিশে ওইভাবে করে করতে হয়, নাহলে পরে না প্রেশার পড়ে যায় আমার উপরে, মার উপরেও প্রেশার পড়ে যায়। তাই মা যতটা পারে আমি এই দিকে কাজ করলে মা ওই দিকে কাজ করা। তো মা সকালবেলা দেখো বাকি কাজগুলো করে কিন্তু স্কুলে চলে গেছে। আর জানো তো আমার কাছে অনেকগুলো ভিডিও জমে আছে যেগুলোকে আমি এডিট করতে পারছি না, তো সেই ভিডিওগুলোকে এডিট করে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর আমার পরীক্ষাও আছে সামনে একটা, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি জানতে চাও সব কিছু, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেলে আমি স্নান করে নিব একবারে। আর বড় ছুটি পাচ্ছে না অনেক দিন থেকে, বরকে বাড়িতে আসতে বলছিলাম যে অনেক দিন থেকে যেহেতু বাড়িতে আসে না, বাড়িতে আসো তাহলে। বড় ছুটি পাচ্ছে না, জানি না কবে ছুটি পাবে। আর কি করার আছে এখন, বরকেও প্রচুর প্রচুর মিস করি। তো দুপুরে রান্নাবান্না একদম হয়ে গেছে। আও সকালে তো বললামই তোমাদের যে আমাদের সকালে আর দুপুর রাতেই রান্না হয়, দুপুরে সেভাবে কোনো কিছু রান্না হয় না। তো সকালে রান্নাটা করে রেখেছি, এখন স্নান করলে কিন্তু আমার আর কোনো কাজ নেই। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। আর আগের দিন আমি একটু টক দই বানিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে ফ্রিজে রেখেছিলাম, তো সেই টক দইটা বের করে নিয়েছি। আর ফ্রিজে দেখলাম লেবু আছে একটু, তো লেবু ওটা বের করে নিয়েছি। আর এই যে আমি দেখো সুন্দর করে ঘোল বানিয়ে নিয়েছি, এটা শর্ট ভিডিও কিন্তু আমার চ্যানেলে চলে গেছে। তোমরা যারা যারা এখনও আমার এই মিনি শর্ট ভিডিওটা দেখোনি সেটা তোমরা দেখে আসো যে আমি কি করে এই ঘোলটাকে বানিয়েছি। তো এখন আমি এটাকে খেয়ে দেখব, কারণ এত গরম পড়েছে বললামই তো, আর স্নান টান করে না একদম হাঁপিয়ে গেছি, তার জন্য একটু মানে ঘোল না খেলে মনে হচ্ছে যে এনার্জি পাবো না, তার জন্য দেখো ঘোল বানিয়ে নিয়েছি, তো খাচ্ছি। আর সন্ধ্যাবেলা চলে এসেছি চা খেতে। তো আমি আগে সন্ধ্যাবেলাতেও চা খেতাম, কিন্তু এখন চা খাবো না, কারণ দুধের সাথে আমার একটা ওষুধ আছে সেটা খাওয়ার জন্য। আর আমি যেহেতু একদম ওষুধ খেতে ভালোবাসি না, তো এই যে দেখো ব্রেডটাকে বাটার দিয়ে একটু ভেজে নেব, তাহলে মানে ওই ওষুধের যে একটা গন্ধ আছে না, ওই দুধের মধ্যে দিয়ে তো খাচ্ছি, ওই ওষুধের গন্ধটা যখনই করবে মানে মানে দুটো মিক্সড করে খাবো চায়ের মতো করে, নইলে পরে আমি খেতে পারবো না। আমার একদম ওষুধ খেতে ভালো লাগে না, যতই মানে টেস্ট, ওষুধ কোনো দিন তো টেস্ট হয় না, যতই মানে হোক ভালো গন্ধ হোক যাই হোক, আমার ওষুধ খেতে খুব কষ্ট হয়, তার জন্য এটাকে নিয়ে নিয়েছি।
হ্যালো গাইস, তো আমি এখন বসে পড়েছি সন্ধ্যের কিছু একটা খেতে। সন্ধ্যেতে যেহেতু আমি আগে চা খেতাম, তোমাদের তো বললামই, তো এখন থেকে নতুন একটা এ দেখো নিয়ে বসেছি, এখানে দুধ আছে, আর এখন আমি এটাকে খাবো, আমার খুব ফেভারিট এটা। তো চলো খাওয়া যাক।